Welcome friends, রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য অর্থাৎ সংবাদ আজকে মিডিয়ায় উঠে এসেছে, অবশ্যই দেখে রাখবেন। আপনারা জানেন যে বকেয়া ডিএ নিয়ে রাজ্য সরকার বিভিন্ন দপ্তর থেকে তথ্য সংগ্রহ করা শুরু করেছে। 6 সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে 25% এবং 4 সপ্তাহের মধ্যে সমস্ত পক্ষকে কোর্টে নথি জমা দিতে হবে। এই সংক্রান্ত আপডেট রয়েছে। রাজ্য সরকার কি আবার এর মধ্যে রিভিউ পিটিশনে যেতে পারে, কি বলছে মিডিয়ার আপডেট, ভালো করে দেখে রাখুন। দেখুন কী বলা হচ্ছে, বকেয়া ডিএ তথ্য সংগ্রহ শুরু। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা দেওয়া সংক্রান্ত আগাম প্রস্তুতি সেরে রাখতে চাইছে নবান্ন। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন নির্দেশে রয়েছে বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএর অন্ততপক্ষে 25% মিটিয়ে দেওয়ার। সূত্রের খবর, প্রশাসনিক প্রথম পদক্ষেপ হিসাবে কতজন মহার্ঘ ভাতা পাবেন তার সংখ্যা নির্ধারণ করার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। গত 16ই মে সুপ্রিম কোর্ট 4 সপ্তাহের মধ্যে বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে বিজ্ঞপ্তি জারি ও 6 সপ্তাহের মধ্যে বকেয়া দেওয়ার নির্দেশ দেয়। সেক্ষেত্রে প্রায় 2 সপ্তাহ হতে চলেছে বিজ্ঞপ্তি জারির আগে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নির্দিষ্ট সময়ের মধ্যে ডিএ দিতে গেলে আগামী প্রস্তুতি সেরে রাখতে হবে বলে মনে করছে প্রশাসনের শীর্ষ মহল। এ বিষয়ে চূড়ান্ত প্রশাসনিক সিদ্ধান্ত না হলেও কর্মীদের চাকরির তথ্য তৈরি রাখা হচ্ছে। বর্তমানে চাকরিরত এবং অবসরপ্রাপ্ত সব মিলিয়ে নির্দিষ্ট সংখ্যা জানার পাশাপাশি কে কত টাকা বকেয়া হিসাবে আপাতত পাবেন তার হিসেব তৈরি করার কাজও চলছে। যেহেতু 2019 সালে স্টেট ট্রাইব্যুনাল রায় দিয়েছিল বকেয়া ডিএ কে কত পাবেন তা ঠিক করার জন্য একজন নোডাল অফিসার নিয়োগ করতে পারে রাজ্য সরকার। কারণ কর্মীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট দপ্তর থেকে বেতন হয়, কিন্তু পেনশনভোগীদের ক্ষেত্রে বেতন হয় ট্রেজারি থেকে অথবা নির্দিষ্ট ব্যাংক থেকে। প্রশাসন সূত্রের খবর, সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন রায় মানতে গেলে প্রস্তুতি সেরে রাখাই বাঞ্ছনীয়। যেহেতু অন্তর্বর্তীকালীন রায়, তাই আইনজীবী মহলের মত এক্ষেত্রে রিভিউ পিটিশন দাখিল করতে পারবে না রাজ্য সরকার। সেক্ষেত্রে দিয়ে দেওয়ার ক্ষেত্রে তথ্য নথি সংগ্রহ করে যাবতীয় প্রস্তুতি সেরে রাখার পদক্ষেপই করছে নবান্ন। তাহলে দেখলেন, যেহেতু অন্তর্বর্তীকালীন রায়, সেই জন্য আইনজীবীরা যেটা বলছেন, ফলে রিভিউ পিটিশন দাখিল করতে পারবে না রাজ্য সরকার। সেই জন্য কিন্তু সমস্ত হিসেব তৈরি করে রাখতে চাইছেন যাতে কোর্টের কাছে সাবমিট করা যায়। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট এটা। আইনজীবীরা বলছে যে রিভিউ পিটিশন এই মুহূর্তে রাজ্য সরকার দাখিল করতে পারবে না, যেহেতু এটা অন্তর্বর্তীকালীন রায়। তাহলে দেখলেন বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। এছাড়াও রাজ্য সরকার একজন নোডাল অফিসারও নিয়োগ করতে পারে, সেরকমও একটি আপডেট উঠে এসেছে, যথেষ্ট গুরুত্বপূর্ণ। সেই জন্য ভিডিওটি শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটি সকলকে শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।